ভিন্ন রকম ডিম চপের রেসিপি শেয়ার করব আজকের ভিডিওতে। এই ডিম চপটা দেখতে যেমন সুন্দর হবে, খেতেও হবে দারুণ মজা। এই ডিম চপটা যদি আপনারা বাসায় একবার বানিয়ে খান তাহলে বারবার খেতে যাবেন, এত মজা এত মজা। কিভাবে বানালাম সবকিছুই শেয়ার করব আজকের ভিডিওতে। আসসালামু আলাইকুম, hello everyone, it's me Mim, welcome to my new video. আজকের ভিডিওতে শুধুমাত্র দুইটা ডিম আর দুইটা আলু দিয়ে বানাবো ভিন্ন রকমের ডিম চপ। এই ডিম চপটা দেখতে যেমন সুন্দর হবে, খেতেও অনেক বেশি মজা হবে। তো ডিম চপ বানানোর জন্য প্রথমেই কিন্তু আমি দুইটা আলুকে সুন্দরভাবে ম্যাশ করে নিলাম, আর এখন কিন্তু দুইটা ডিমকে আমি সুন্দরভাবে সিদ্ধ করে কেটে নিচ্ছি। শুধুমাত্র দুইটা ডিম দিয়ে কিন্তু আমি আজকে অনেকগুলো ডিম চপ বানাবো। দুইটা ডিমকে কিন্তু আমি সুন্দর করে কেটে নিচ্ছি, মানে অনেকগুলো টুকরো করে নিচ্ছি। দুইটা ডিম দিয়েই অনেকগুলো ডিম চপ হয়ে যাবে। তো যাই হোক, আমি কিন্তু ডিমগুলোকে টুকরো করে নিচ্ছি। আমি কুসুমগুলোকে আলাদা করে রাখবো, কুসুমগুলোকে আমি ডিম চপের সাথে মাখিয়ে নিব। তো যাই হোক, এখন কিন্তু আমার ডিমগুলোকে টুকরো করা শেষ। এখন আমি আলু ভর্তা নিয়ে নিলাম, মানে আলু ম্যাশ করে রেখেছি যে আলুটা সেটা নিয়ে নিলাম। তারপর একটু আদা রসুন বাটা দিয়ে দিলাম, তারপর দিয়ে দিলাম মরিচের গুঁড়া, আর এখন দিব হলো চিলি ফ্লেক্স, তারপর দিব হলো মুরগির মশলা, মুরগির কাবাবের মশলাটা দিয়ে দিলাম, তারপর ধনিয়া পাতা, তারপর কাঁচামরিচ, পেঁয়াজ, তারপর এখন ম্যাশ করে রাখা সেই ডিমের কুসুমগুলোকে দিয়ে দিলাম, আর অল্প একটু ডিমকেও দিয়ে দিব, মানে অল্প একটু ডিম দিয়ে তারপর দিয়ে দিলাম সয়া সস আর টমেটো সস। এটা খেতে কিন্তু একেবারে কাবাবের মতো লাগবে, যেহেতু আমি কাবাব বানানোর কিছু মশলা ব্যবহার করেছিলাম। তো আমি কিন্তু এখানে টমেটো দিয়েছিলাম, গাজর দিয়েছিলাম, বাঁধাকপি দিয়েছিলাম। বললাম না ভিন্ন রকমের একেবারে কাবাব স্টাইলের ডিমের চপ। তো যাই হোক, আমি কিন্তু সব কিছু একেবারে দিয়ে সাথে একটা ম্যাজিক মশলা দিয়ে সুন্দরভাবে কিন্তু মাখিয়ে নিচ্ছিলাম। ডিম চপ বানানোর জন্য কিন্তু ডিমের যে আলুর ভর্তাটা, সেই ভর্তাটাকে পারফেক্টভাবে মজা করে বানাতে হবে। তো আমি কিন্তু অলরেডি ভর্তাটাকে সুন্দর করে পারফেক্টভাবে বানিয়ে নিলাম। তো দেখতেই পারতেছেন আমি কিন্তু শুধুমাত্র একটা আলু দিয়ে অনেকগুলো ডিমের চপ বানিয়ে নিলাম। তো আমি কিন্তু এখন সুন্দর করে চপের শেপ দিয়ে নিব। চপ বলতে আমি কিন্তু বলের শেপ দিয়েছিলাম ডিম চপগুলো। আপনারা চাইলে এটাকে বলও বলতে পারেন ডিমের, কিংবা ডিমের কাবাবও বলতে পারেন, আপনাদের যা খুশি সেটা নাম দিতে পারেন, বাট আমি তো বলবো এটা ডিমের চপই। তো যাই হোক, আমি কিন্তু সুন্দর করে একটা একটা করে সবগুলোকে শেপ দিয়ে নিচ্ছিলাম। কিছুদিন যাবত আমি একটু অসুস্থ, যার কারণে পেজে অ্যাক্টিভ থাকতে পারতেছি না, বাট আমি চিন্তা করেছিলাম যে এই রমজান মাসে প্রতিদিনই আপনাদের সাথে ডিফারেন্ট কোনো কোনো ভিডিও শেয়ার করব। আমি চেষ্টা করতেছি প্রতিদিনই ডিফারেন্ট ডিফারেন্ট ভিডিও শেয়ার করার জন্য, বাট আমি কয়েকদিন ধরে 2-3 দিন ধরে একটু অ্যাক্টিভ থাকতে পারতেছি না পেজে, জাস্ট because আমি একটু অসুস্থ, যার কারণে থাকতে পারতেছি না। আর প্রতিদিন ভিডিও আপলোড দেওয়াটা আমার জন্য একটু টাফ হয়ে যাচ্ছে, কারণ প্রতিদিন ভিডিও আপলোড করতে পারি আমি চাইলে, কিন্তু এডিট করাটা অনেক বেশি প্যারা হয়ে যায়। আর অসুস্থ থাকার কারণে কয়েকদিন ধরে এডিট করতে পারতেছি না, তাই আর কি ভিডিও শেয়ার করতে পারতেছি না। সো সবাই কিন্তু আমার জন্য দোয়া করবেন, আমি একটু অসুস্থ। আর আপনারা কারা কারা আমার ভিডিও ভালো লাগে সেটা কিন্তু কমেন্টে জানাবেন। আর আপনাদের যাদের যাদের আমার ভিডিও ভালো লাগে না তারাও জানাবেন। আমি অনেক কষ্ট করে ভিডিও বানাই, বাট আপনারা কেন দেখেন না আমি জানি না, আপনাদের কাছে কেন আমার ভিডিওগুলো পৌঁছায় না সেটাও জানি না। বাট আমার ভিডিওগুলো কি আসলেই খারাপ হয় আমি বুঝি না। আমি অনেক চেষ্টা করতেছি ভালো ভিডিও বানানোর, ভালো কিছু আপনাদের সাথে শেয়ার করার, বাট আমি দেখতেছি আমাকে ইদানিং কেউই তেমন একটা রেসপন্স করতেছেন না, কেন করতেছেন না? আমার ভিডিওগুলো কি ভালো হয় না? যাই হোক, আপনারা সবাই দেখবেন আমার ভিডিও। আপনারা যদি সাপোর্ট না করেন তাহলে কিভাবে হবে বলেন? আপনাদের একটা সাপোর্ট আমাকে অনেক বেশি ইন্সপায়ার করে। আমি কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট ইউনিক ইউনিক খাবারের রেসিপি শেয়ার করতে চাচ্ছি। ইদানিং কিন্তু আমি রমজান মাস যেহেতু, তাই আমি আর কি Cooking ভিডিওগুলোকেই দেওয়ার ট্রাই করতেছি। কারণ হলো রমজান মাসে কিন্তু সবাই ইফতারের নতুন নতুন আইটেম খেতে চায়, তো আমি কিন্তু ইউনিক ইউনিক আইটেম বানানোর চেষ্টা করতেছি ইফতারে। তো যাই হোক, অনেক বক বক করে ফেলেছি। এখন হলো আমি কিন্তু ডিমের চপগুলো বানানোর জন্য একটা ব্যাটার বানিয়ে নিয়েছি, চালের গুঁড়া আর হলো ময়দা আর হলো কর্নফ্লাওয়ার দিয়ে। ওই ব্যাটারের মধ্যে কিন্তু ডিমগুলোকে সুন্দরভাবে কোট করে তারপর কিন্তু ব্রেড ক্রামের মধ্যে কোট করতে হবে। তো আমি কিন্তু ব্রেড ক্রামটা বাসায় বানিয়েছিলাম। যাদের বাসায় ব্লেন্ডার নাই, ব্লেন্ডার ছাড়া কিভাবে ব্রেড ক্রাম বানাতে হয় সেটা যদি জানতে চান তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আমি আপনাদের সাথে শেয়ার করব। যদি আমি অলরেডি ব্লেন্ডার ছাড়া কিভাবে ব্রেড ক্রাম বানাতে হয় সেই রেসিপিটা মানে ভিডিওটা বানিয়ে রেখেছি, বাট আমার সময় সুযোগের কারণে আপলোড দিতে পারছি না, বাট ভেরি সুন আপনাদের সাথে শেয়ার করব। তো যাই হোক, কারা কারা ডিম চপ খেতে অনেক বেশি পছন্দ করেন সেটা কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যারা এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখেছেন অবশ্যই কিন্তু সবাইকে অনেক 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 ধন্যবাদ। আর সবাই কিন্তু এভাবে আমার পাশে থাকবেন। আর যারা যারা আমার নতুন নতুন ভিডিও দেখতে চান অবশ্যই কিন্তু পেজটা ফলো দিয়ে পাশে থাকবেন। Bye bye.